ওম শ্রী পরমাত্মনে নমঃ। গুরু মহারাজের শ্রীচরণে জানাই আমার শত কোটি প্রণাম। Paramhans Gyananand মহারাজ রচিত গিরি গঙ্গাধারা কাব্যগ্রন্থের দীর্ঘই বিভাগের অষ্টাদশ কবিতা ঈশ্বরপুর গ্রাম। এই কবিতায় যোগীবর বলেছেন, অহিংসার ব্রত নিলে ভয়ের আর কিছুই থাকে না। তার একটি ঘটনা ঈশ্বরপুর গ্রামের গঙ্গা কিনারে শিব মন্দিরে শ্রাবণ মাসে এক জীবন্ত নাগের অহিংসার কথা। শুরু করছি গিরি গঙ্গাধারা কাব্যগ্রন্থের দীর্ঘই বিভাগের অষ্টাদশ কবিতা ঈশ্বরপুর গ্রাম। ঈশ্বরপুর গ্রাম গঙ্গা কিনারায় শ্রাবণ আসিল যেই, শিব মন্দিরে প্রভাতে স্নানান্তে ভিড়ের অন্ত নেই। বর্ষা বাদল উপেক্ষা করি আসে পূর্ণার্থীগণ, ঘটি ভরে নিয়ে গঙ্গার জলে করে শিব পূজা সমাপন। বন্যার জল বেড়েছে অনেক, হলো যেই বান ভাসি, এক কাল সাপ এক গোপনে লুকায় শিবের সমীপে আসি। পূজারীর নজর পড়িতে তাহাতে ভয়ে কাঁপে থরথর, নাগেন্দ্র হারার স্তুতি পাঠ করে তাতে হয়ে নির্ভর। অহিংসার ব্রত পালন করে সে তাহে শ্রাবণ মাস, তামার নাগকে পূজা করে রোজ জীবন্ত নাগ এলো পাশ। দুধ এক বাটি ভয়ে ভয়ে তার সামনে ধরিল যেই, জ্ঞানানন্দ কহে অহিংসার ব্রতী ভয়ের কিছুই নাই। হরি ওম তৎসৎ।